এতদ্বারা আমাদের বিদ্যালয়ে 2024 শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে প্রথমবার উত্তীর্ণ শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে তোমাদের মাধ্যমিকের জন্য রেজিস্ট্রেশনের জন্য নিম্নলিখিত ডকুমেন্টগুলি রেডি রাখবে। ছাত্রীর সাদা কালো পাসপোর্ট ফটো 2 কপি, ছাত্রীর জন্ম সার্টিফিকেটের জেরক্স ওটা 1 কপি, ছাত্রীর ফোন নাম্বার, ছাত্রীর আধার কার্ডের জেরক্স 1 কপি, ছাত্রীর বাবা ও মা উভয়ে মৃত হলে আইনি অভিভাবকের প্রমাণপত্রের জেরক্স ওটা 1 কপি। রেজিস্ট্রেশন হবে আগামী সোমবার 22/7/2024 এবং মঙ্গলবার 23/7/2024। 22/7/2024 9A এবং 9B সেকশনে যে সমস্ত ছেলেমেয়েরা পড়ে তাদের রেজিস্ট্রেশন হবে এবং 23 তারিখে হবে 9C এবং 9D সেকশনের যে সমস্ত ছেলেমেয়েরা পড়ে। যারা গত বছর নবম শ্রেণীতে পড়তে এবং রেজিস্ট্রেশনও করেছো কিন্তু পাস করে দশম শ্রেণীতে উত্তীর্ণ হতে পারো নাই, ফলে এবারও নবম শ্রেণীতে পড়ছো, তারা স্কুল অফিসে যোগাযোগ করো। যারা গত বছরে নবম শ্রেণীতে পড়তে এবারও নবম শ্রেণীতে পড়ছো কিন্তু কোনো কারণে গত বছর রেজিস্ট্রেশন করতে পারো নাই, তাদেরও রেজিস্ট্রেশন করতে হবে, তোমরাও স্কুল অফিসে যোগাযোগ করো। যাদের জন্ম তারিখ 31/10/2011-এর পরে তাদের রেজিস্ট্রেশন হবে না, তারা স্কুল অফিসে যোগাযোগ করো। বাকি তথ্য ক্লাসের দিয়ে দেওয়া হবে, তোমরা সেই মতো রেজিস্ট্রেশনের জন্য তৈরি হয়ে আগামী সোম এবং মঙ্গলবার যেমন বলা হলো সেরকম স্কুল আসবে।